আপনার আকর্ষণীয় একটা সাইকেল, অয়েল ব্রেকের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে অ্যাভনের সাইকেল, হ্যাঁ Avon আপনার নিউ অ্যাটাক, অনেক হাই কোয়ালিটির সাইকেল।
আচ্ছা, Avon. হুম হুম।
যেমন এটার অয়েল ব্রেক আপনার যেমন আর S S K oil brake ব্যবহার করা হয়েছে, শিফটার ব্যবহার করা হয়েছে। আপনার এটা কিন্তু এ ফাইভ, যেটা আপনার পুরো প্রজেক্টে ব্যবহার করা হয়েছে। সাসপেনশন কিন্তু একদম স্মুথ থাকবে, যেহেতু অনেক হাই কোয়ালিটির একশো বিশ এমএম সাসপেনশন ব্যবহার করা হয়েছে। জয়েন্ট থাকবে না, এটা জয়েন্ট তারা অ্যালো বডি, ওই জন্য কিন্তু খুবই হালকা। যারা একদম লাইট ওয়েটের মধ্যে অয়েল ব্রেক ব্যবহার করবেন তারা এটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের আজকের ভিডিওতেও কিন্তু গিয়ারের একটা খুব সুন্দর কোয়ালিটি সাইকেল আপনাদেরকে দেখাবো। যারা যাদের ভালো বাজেট আছে, ভালো সাইকেল নিতে চান গিয়ারের মধ্যে, গিয়ার যেন ঝামেলা না করে, নষ্ট না হয় সহজে এবং আদার্স পার্টস গুলো ভালো হবে, এমন সব সাইকেল যারা খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা অনেক ভালো সাইকেল হবে এবং বেস্ট একটা কোয়ালিটি সাইকেল হবে। তো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, কিভাবে নিতে পারবেন, দামটা কেমন থাকবে, গিফট আমরা কি কি দিচ্ছি এই সাইকেলটার সাথে, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে থাকতেছে। আর সাথে থাকবে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন, কোন কোম্পানি?
আজকে দেখাবো আপনার আকর্ষণীয় একটা সাইকেল, অয়েল ব্রেকের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে অ্যাভনের সাইকেল, হ্যাঁ Avon আপনার নিউ অ্যাটাক, এটা মডেল নাম্বার হচ্ছে নিউ অ্যাটাক।
আচ্ছা, Avon নিউ হাইটেক।
অ্যাভনের অ্যাটাক ছিল আগে একটা, এটা নিউ অ্যাটাক, ওইটা আবার নর্মাল ছিল, এটা আবার অনেক হাই কোয়ালিটির সাইকেল।
আচ্ছা, হুম হুম।
যেমন এটার অয়েল ব্রেক আপনার যেমন আর S S K oil brake ব্যবহার করা হয়েছে। এটা অয়েলের আপনার যে সাইজটা, এটা দেখলে বুঝতে পারবেন এই ব্রেকটা কিন্তু অনেক টেকসই হবে।
আচ্ছা,
কারণ হচ্ছে এই সাইজটা যদি আপনার ছোট থাকে, অয়েল কম ধরে, সেক্ষেত্রে আপনার অয়েল তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ব্রেকও কাজ করে না।
হুম হুম।
কিন্তু অনেক বড় সাইজের অয়েল ব্রেক, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
আর এটা হলো আপনার শিফটার ব্যবহার করা হয়েছে আপনার, এটা কিন্তু এ ফাইভ, যেটা আপনার পুরো প্রজেক্টে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ওইরকম এই সেম শিফটার এটার মধ্যে ব্যবহার করেছে। এটা পিছনে কিন্তু নাইন স্পিড আপনি পেবেন, এখানে নাইন লেখা আছে। আর এখানে সামনে পাবেন তিন, নয় আর তিন বারো গিয়ার, আপনার এ বারো গিয়ারের সাইকেল এটা।
হুম হুম।
আর হচ্ছে সাসপেনশন কিন্তু একদম স্মুথ থাকবে, যেহেতু অনেক হাই কোয়ালিটির একশো বিশ এমএম সাসপেনশন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
লকার সব লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে এখানে। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু এখানে জয়েন্ট থাকবে না, এটা জয়েন্ট তারা অ্যালো বডি, ওই জন্য কিন্তু খুবই হালকা। যারা একদম লাইট ওয়েটের মধ্যে অয়েল ব্রেক ব্যবহার করবেন তারা এটা নিতে পারেন। আর এটা হ্যান্ডেল অ্যালো পাচ্ছেন আপনি, সেখানে আপনার যে সিট পাইপ অ্যালো পাবেন। আর হচ্ছে যে ক্যারান সিট, এটাও কিন্তু অরিজিনাল অ্যাভনের, তাও অ্যালুমিনিয়াম পাবেন।
এটা অ্যালুমিনিয়াম,
অরিজিনাল অ্যাভনের যে গিয়ার, এটা সামনে চেনিং এটাও ব্যবহার করে, তার পিছনে হলো এ ফাইভ ব্যবহার করা হয়েছে। নাইন স্পিডের ফ্রি বল, আপনার অনেক আকর্ষণীয় কালার, আপনি এটা মানে যেটা এই কালার থাকবে এটা একটু দামি ফ্রি বল পাবে। আর হচ্ছে এখানে কিন্তু বিয়ারিং বিল সেট দেওয়া, এটা এটা কিন্তু একদম স্মুথলি ঘুরবে, আপনার চালাইতে কোনো প্যারা খাইতে হবে না। যেহেতু বল দিলে আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কোম্পানি এখন যেগুলো দামি সাইকেল ওগুলো কিন্তু আপনার বিয়ারিং বিল সেটটা ব্যবহার করা হয়েছে। আর যে অরিজিনাল যে টায়ার গুলা এই কোম্পানির, এটা কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে। এই টায়ারটা কিন্তু অরিজিনাল, এটা আপনার অনেক সফট থাকবে, এটা লাইলন টায়ার যেহেতু, আর এটা অয়েল ব্রেকের মধ্যে থাকবে। আর দশ বছরের বডি গ্যারান্টি আছে, বডি গ্যারান্টি থেকে জ্বালায় ছুটে গেলে বা ভেঙে গেলে ওটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো আপনাদেরকে। মেমোতে লেখা আছে আমাদের মুখের কথা, দশ বছর এটা আমাদের মেমোতে লেখা আছে।
দশ বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, গিফট কি কি দিবেন ভাই এই সাইকেলটার সাথে?
এর সাথে গিফট থাকবে হচ্ছে আপনার পাঁচটা আইটেম, মাডগার্ড থাকবে, বেল থাকবে, সাসপেনশন কাভার থাকবে, তারপর হচ্ছে আপনার পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে এখানে, আর হচ্ছে আপনার এটা অ্যালুমিনিয়াম বেল, বেল লাগাই দিব, হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম।
হুম হুম। এটা অ্যালুমিনিয়াম বেল থাকবে।
টোটাল পাঁচটা গিফট আইটেম আপনি
এই পাঁচটা গিফট দিয়ে সাইকেলটার দাম কত নিচ্ছেন?
একেবারে সীমিত প্রাইসে থাকবে, আপনার বিশ হাজার পাঁচশো টাকা অনলাইনে প্রাইস দেওয়া আছে, ওইটা না আমাদের কাছ থেকে নিলে আপনি একদম মাত্র পাবেন উনিশ হাজার টাকা এই সাইকেল, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা দর্শক, এই সাইকেলটা কিন্তু পনেরোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি আমরা। ঝটপট এখন অর্ডার করে ফেলে, পরে কিন্তু আপনি হচ্ছে সাইকেলটা আমাদের কাছে আর পাবেন না। স্টক শেষ হওয়ার আগে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে এই সাইকেলটা নিয়ে নেন। আর সাইকেলটা নিতে গেলে কিভাবে নিতে পারবে, আমাদের শোরুমে কিভাবে আসতে পারবে?
শোরুমে আসার জন্য মিরপুর এক নম্বর আসবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটচল্লিশ।
এখানে আসলে আপনার
এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন আমাদের শোরুমে। যে কোনো জায়গায় আপনার এক ধরনের সাইকেল না কিন্তু, যেমন ভিডিওর মধ্যে তো আমরা সব ধরনের সাইকেল আপনাদের দেখাইতে পারি না, আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইকেল আছে। প্রায় আপনার আড়াইশো তিনশোর উপরে মডেল আমাদের কাছে পাবেন। বাচ্চাদের, বড়দের, gear, non gear, Bangla cycle, ladies cycle, সব সাইকেল কিন্তু আমাদের কাছে আপনার পাবেন।
ইনশাআল্লাহ। আর এই সাইকেলগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার জন্য আপনার সাইকেল পছন্দ যেটা হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। মাত্র দুই হাজার চল্লিশ টাকা দামি সাইকেলের ক্ষেত্রে পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল আপনার হাতে বইতে পারবো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক, আমাদের এই ভিডিওটা আশা করি আপনাদের আহ, ভালো লাগছে এবং আমাদের এই সাইকেলগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।